ইচ্ছামতি নদীর ওপর স্থায়ী সেতুর দাবিতে ভোট বয়কটের হুঁশিয়ারি জাখিরপুর পঞ্চায়েতের তিন গ্রামে মুন্সিপুর, দেবীপুর ও ডাঙ্গাপাড়া। অভিযোগ, বিধায়কের বাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে হলেও বছরের পর বছর সমাধান হয়নি সমস্যার। বাঁশের সাঁকো বা হাড়ি ভাসিয়ে পারাপার, এই ঝুঁকিপূর্ণ ব্যবস্থায় গত কয়েক বছরে মৃত্যু হয়েছে চারজনের। বর্ষায় পরিস্থিতি আরও ভয়াবহ। ছাত্রছাত্রীদের স্কুল কলেজে যাওয়া বন্ধ থাকে। অসুস্থ হলে ছয় কিলোমিটার ঘুরে বর্ডার রাস্তায় হাসপাতালে যেতে হয়, যেখানে বিএসএফ এর আপত্তিতে বহুবার বাধা তৈরি হয়েছে। আট বছর আগে মাস পিটিশন দেওয়া হলেও কাজের অগ্রগতি নেই বলে অভিযোগ গ্রামবাসীদের। তাদের স্পষ্ট বার্তা, আগে সেতু তারপর ভোট। এদিকে প্রশাসনের দাবি, বিষয়টি উত্তরবঙ্গ উন্নয়ন দফতর ও পিডব্লিউডিকে জানানো হয়েছে। সমাধান শীঘ্রই হবে, তবে সেই শীঘ্রই কবে তা নিয়েই অনিশ্চয়তা।
সেতু না হলে ভোট নয়। জাকিপুরে বিধায়কের বাড়ির পাশের গ্রামে বিস্ফোরক দাবি গ্রামবাসীদের। মুন্সিপুর, দেবীপুর, ডাঙ্গাপাড়ায় লোকেদের এমনই দাবি, ইছামতি নৌ নদীর উপর সেতু চাই। স্থানীয়দের অভিযোগ, সরকার মুর্মু, পঞ্চম মুর্মু, নাগরা মুর্মু, সুন্দরী মুর্মুর মৃত্যুও নাকি নদী পার হতে হয়েছে। বিডিও এবং বিধায়ককেও অনেকবার জানিয়েছেন বলে গ্রামবাসীরা বলেছেন। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, কোনো মৃত্যু দুঃখজনক, মৃত্যু যদি হয়ে থাকে সত্যি এটা দুঃখের ব্যাপার। আমরা চাই না যে এরকম যেন আর হয়। বিষয়টা হলো যেটা বিধায়কের বাড়ির কাছে উনি এটা ভালো করে বলতে পারবেন, কিন্তু আমি যতটা জানি যে এই সেতুটার প্রপোজাল একসময় আমরা উত্তরবঙ্গে দিয়েছিলাম, যাক কেন অ্যাপ্রুভাল আসছে না আমরা আবার খোঁজখবর নিয়ে দেখব। মানুষের ভোট বয়কটটা তো শেষ কথা নয়, আলাপ আলোচনা করতে হবে। আমরা এ বিষয়ে আরও আবারও উত্তর কর্তৃপক্ষের কাছে দরবার করব যেন সেতুটা হয়, মানুষের পরিষেবা যেন দেওয়া যায়। আমরা সবসময় মানুষের পরিষেবা দিতে বদ্ধপরিকর এবং যেন সেতু হয় তারা আমাদের সাথে আলাপ আলোচনা করুন। আমরা নিশ্চিত চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব তাদের এই সেতুটা করে দেওয়ার ব্যবস্থা আমরা আমাদের পক্ষ থেকে করব। তবে এ বিষয়ে যেহেতু বিধায়কের বাড়ির কাছে উনি আরও বিষয়টা ভালো করে বলতে পারবেন।
মানুষের গণতান্ত্রিক অধিকার যেখানে নির্বাচন, সেখানে মানুষ নির্বাচনকে হাতিয়ার করেছে নিজেদের স্থানীয় দাবি দাওয়া মেটানোর জন্য। তাদের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আপনারা কেমন কি উদ্যোগ নেবেন?
না, আমরা ওখানে যাবো, ওদেরকে বোঝাবো। দেখুন, কেউ ভোট বয়কটও করতে পারে, সেটা তার অবশ্যই তার অধিকার, আমরা সে নিয়ে তো আর জোর করে কিছু বলতে পারি না। তবে তাদেরকে বোঝানোর চেষ্টা করব যে ভোট বয়কটটাই শেষ কথা নয়, আপনারা মূল স্রোতের সাথে থাকুন, আপনারা একটু ভরসা করুন। হয়তো একটু অনেকদিন সময় লেগে গেছে, কিন্তু এর পরবর্তী সময়ে যেন আমরা খুব তাড়াতাড়ি এটাকে শেষ করতে পারি, করে দিতে পারি, সেইটার সম্বন্ধে আমরা অবশ্যই সচেষ্ট হব এবং চেষ্টা করব যেন লোকগুলার যে জীবন যন্ত্রণাটা যত তাড়াতাড়ি সম্ভব দূর করা যায়, এটা আমরা চেষ্টা করব অবশ্যই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.